কিরে, তুই কি জঙ্গলের পাখি?
হুম। হ, আমার নামই তো পাখি।
এই জঙ্গলে তুই কি করস আমি বুঝি না।
এ তো মানুষ দেখতেছি, মানুষ নেই।
এই সব ছাড়া গো, তুই এই সব ছাড়া গো পাগল করস এই জঙ্গলের মধ্যে, কিভাবে কেমনি কি করস?
হ, এমনি।
আচ্ছা, তো ওই জঙ্গলের মধ্যে যখন করে তোর সেরকম কেমন লাগে?
মজা
মজা লাগে? আর তুইও করে তুই খুব মজা পাস।
মজা পাই না, আর কিছু করার নেই, বাসা বাড়ি লিলে ঝামেলা।
ও, এলেগে জঙ্গলে আসস, তাহলে তো বালা।
হ,
আমারও তো না বাসা বাড়ি থেকে থেকে আমার আর ভাল থাকে না। মনে হয় কি, মনে হয় যে জঙ্গলের মধ্যে যায় যদি কাউ করি তাহলে মনে হয় যে একটা অন্য
তাই। আয়, আমি তাহলে আমি দেখাই না। আয়ো,
অন্যরকম একটা ফিলিংস আইব।
হ্যাঁ আহো, তুমি আহো।
হ্যাঁ, যাইতেছি তো,
তোমার কেমন ফিলিংস আহে? দাও, দাঁড়াও, হেনে দাঁড়াও, আমি দাঁড়াই, তুমি আহো।
দাঁড়াও। এই এই গাছে এলান দিয়া
আহো, কও কি?
আস। আচ্ছা, তুই যেভাবে দাঁড়াইছস তো দাঁড়ান দেখে তো আমার ফিলিংস আয়া পড়ছে।
হুম, সত্যি?
হ্যাঁ, সামনেই তো আছি, মনে হয় যে তোর দাঁড়ান দেখে আমারও লোক ফিলিংস আয়া পড়ছে।
তা আহো, সামনে আহো।
এই কারণে যে যে সিস্টেমে দাঁড়াইছস, খালি পাওটা একটু ফাঁক করবি, তাইলে মনে হয় যে ভিতরে ভিতরে ভরে দেওয়ান যাবো।
সমস্যা নাই, করলাম, আহো।
খাড়ার উপরে খাড়ার উপরে কাম করে দেব।
হুম, আহো। তাই?
হ্যাঁ, আইসি তো।
তা আহো সামনে আহো। আহো, শুরু করে দিই।
হ্যাঁ, শুরু তো অবশ্যই করুম, কেমনে যে করুম সেটাই তো চিন্তা করতেছি।
হুম, আহো, আমি তোমার শিখাই দিই, আহো।
শিখাও, আমি তো এই জঙ্গলে কখনো করি নাই।
হ্যাঁ, করো নাই, আজকে করা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে তুমি একটু করে দাও, আমি আমার একটু ভালো ঠেকুক।
হ্যাঁ, আচ্ছা।
যেভাবে ধরছো আমার না খাড়া হয়ে গেছে গা।
তাই?
হ্যাঁ
হ, সত্যি।
হ্যাঁ, তোমার তোমার ভিতরে খাড়া হয়েছে না?
খাড়াইছে না, এর তো তোমাকে আহো।
ও, আর তোমার ভিতরে দেখে এখন পানি পড়তেছে, পড়তেছে টপর টপর করে নাকি নাকি জোরসে পড়তেছে?
হ, হ, আহো। হুম, হ, না, অটো পটো মনটা চায় ঢুকাই দিই, আহো।
নেও নেও, নিয়ে ঢুকাও,
আয় আয় আয়।
রাখো।
হুম,
এই যে এইভাবে যদি করি তাহলে তোমার কেমন লাগবে? এই এই করার মজা করা হইতেছে না?
আহ, হুম হুম
হ্যাঁ, এই করার মজা করা না? আচ্ছা, এইভাবে করতে করতে তারপরে হলো গা শান্তি পাবা।
হুম,
এখন তো খাটের উপর করো, বুঝছো? এখন এখন হলো খাটে করো। কেমন লাগলো?
ভালো,
ভিতরে যে গেছিল, কোথায় নিয়ে গেছিল?
অনেক ভালো।
বাড়াবাড়ি গেছিল?
হুম,
তাহলে এইভাবেই তো করন লাগে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে তো এইভাবে করা হইতেছে না, আগামীকাল থেকে টেলিং দিয়ে গাছ শুয়াইনি একটা গাছ আছে, এই গাছের বগলে যাম, যা গাছের উপর তুমি শুয়ে পড়বা, আমি গাছের উপর খেলা থেকে দুই পাও নিচ দিয়ে দিমু, দিয়ে দুই পাও দুই সাইড দিয়ে দিমু, তোমারটা তোমার দুইটা পাও আমার হাতে নিমু, নিয়ে হেরে যে শুরু করুম খেলাই না, একেবারে খেলাতে খেলাতে তোমার পাগল করে দিমু, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা।